আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে যেহেতু শীতের সময় চুল শুকানো অনেক বড় একটা ঝামেলা, আপুদের চুল শুকানোর জন্য দারুণ সব হেয়ার ড্রায়ারের কালেকশন দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি হেয়ার ড্রায়ার গুলো আপনারা দেখতে পারবেন। এগুলো সব প্রফেশনাল, আজকে যা দেখাবো সব কিন্তু প্রফেশনাল। তো ভাই এটার প্রাইসটা কত আসবে? প্রাইসটা পরে বলি, আগে প্রোডাক্ট দেখাই।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, প্রোডাক্ট এটা দেখেন, এটা বডিটা কিন্তু হেভি। তাই একটু বডিটা দেখেন না। হ্যাঁ দেখেন বডিটা কিন্তু হেভি। এটা কিন্তু পার্লারে ইউজের, প্রফেশনাল ইউজের জন্য এটা বেস্ট। চব্বিশ ঘন্টা যদি লাইন লাগা রাখেন কিছুই হবে না, কিছুই হবে না এটা।
কিছুই হবে না, অনেক স্ট্রং মেশিন।
আর পার্লারে যারা যারা কাজ করেন তারা জানেন যে হেভি ডিউটি বা প্রফেশনাল হেয়ার ড্রায়ার ছাড়া কিন্তু দেখা যায় চুলকে কিন্তু ব্লো ড্রাই করা যায় না। তো এটা অনেক সুন্দর। তো এটা প্রাইসটা হচ্ছে, প্রাইসটা একটু বলতে, এটা কত ওয়াটের?
এটা প্রাইসটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
কত? পাঁচ হাজার ওয়াট।
জি,
তো আমি এটা দেখাচ্ছি। এটা কিন্তু, এটার সাথে কিন্তু আরো অনেক জিনিস আছে। এটা মেশিনটা কিন্তু অনেক হেভি ডিউটি। কত? পাঁচ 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 হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট, ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
পাঁচ হাজার ওয়াট, ফোর ইন ওয়ান,
আর এটা হচ্ছে ডিসি মোটর। আর এটা কিন্তু অনেকগুলো জিনিস সাথে আছে, যেমন এটা কার্লি হেয়ারের জন্য কিন্তু হেয়ারটাকে কার্ল করবেন, তো সেই ক্ষেত্রে কার্ল করার মেডিসিন দেওয়ার পর এটা মাথার উপর দিয়ে হিট দিলেই কিন্তু বা বাতাস দিলে কিন্তু চুলটা ভাবে সেট হয়ে যাবে। এর জন্য কিন্তু এটা দেওয়া আছে, এটা খুবই ভালো। মাথা তালুতে আছে না, অনেকে চান যে একটু হিট নেবেন, তো সেই ক্ষেত্রে চুলটা তাড়াতাড়ি শুকানোর জন্য এটা অনেক কাজের। আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে দুইটা চিরুনি পাবেন, একটা স্টাইলিং চিরুনি, একটা রেগুলার চিরুনি, পার্লার চিরুনি।
একটা পার্লার চিরুনি।
এই দুটাই সেটের সাথে থাকবে। এটা কিন্তু দেখেন প্যাকেটের ভিতরে কিন্তু দেওয়া আছে, এটা আমার মুখের কথা না, এটা প্যাকেটেই দেওয়া আছে। আর এটা তো একটা থাকবেই, এটা তো একটা সবগুলোর সাথে থাকে, এটার সাথেও থাকতেছে।
হুম, সবগুলোর ভিতরে থাকে।
তাহলে এই সেটটা খুবই সুন্দর পলিটান। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে আপনারা এই যে হেয়ার ড্রায়ারটা আছে এটা নিতে পারবেন। আমরা এরপরে ভিএনজি দেখাবো। ভিএনজির একটা প্রফেশনাল আমরা হেয়ার ড্রায়ার আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু জোস, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা পুরো রেড লিপস্টিক কালার, এত সুন্দর প্রিমিয়াম একটা কালার। আর দেখেন এটা কিন্তু হেভি ডিউটি। আর ভিএনজি যে বক্সটা আমি সেটা দেখাচ্ছি, এটা বক্সটা দেখে বুঝতে পারছেন যে এটা এটা গেট আপ লুক সবকিছু দেখে বুঝতে পারছেন যে এটা খুবই প্রিমিয়াম। আর যেটা বলবো, ভিএনজি যত পার্লারে দেখবেন সব পার্লার গুলাতে কিন্তু ভিএনজির প্রোডাক্ট গুলো বেশি ইউজ হয়, কারণ এগুলো ডিউরেবিলিটি অনেক বেশি। আর তার দেখেন কত লং, এক মাথা দিয়ে ঘরের এক মাথায় বসে আরেক মাথায় চুল শুকাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এগুলা কিন্তু, এটা কত ওয়াট ভাইয়া?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো ওয়াট, বুঝেন এবার পঁয়ত্রিশশো ওয়াট। আর এটা কিন্তু দুইটা হেড থাকতেছে, দুইটা হেড দিয়ে দিচ্ছি এটা চুল শুকানোর জন্য। তো এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। শুধু আউটলুক না, দামও সুন্দর। তেইশশো পঞ্চাশ, ভালো জিনিসের ভালো দাম। একটা কিনবেন লাইফ লাইফ টাইম কিচ্ছু হবে না।
হুম, দীর্ঘদিন ইউজ করতে পারবে এটা।
আমি এটা একটু দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে ভিএনজি, ভিএনজি এটা হচ্ছে প্রফেশনাল, এটা হচ্ছে ফোর থ্রি জিরো জিরো নাম্বারের, এটা হচ্ছে মডেল নাম্বারটা। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু যখন এটা কিনতে আসবেন pro four three zero zero বললেই কিন্তু এটা দিবে আপনাদেরকে। আচ্ছা, এটাও প্রফেশনাল। আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো এই পর্যন্ত তিনটা প্রফেশনাল দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর, এটা গরম বাতাস ঠান্ডা বাতাস হবে এবং স্পিড কিন্তু খুবই হাই স্পিডে এটা দিয়ে আপনারা ব্লো ড্রাই করতে পারবেন, চুল শুকাতে পারবেন। শীতের সময় জায়গায় জায়গায় কিন্তু মানে আমি আপনাদেরকে কি বলবো যে প্রোডাক্ট কিন্তু পাওয়া যাচ্ছে না, হেয়ার ড্রায়ার তো নাই বললেই চলে। দেখেন কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম, জাস্ট দেখেন কত সুন্দর। তো এটা প্রাইসটা কত আসবে?
এটা পড়বে তেরোশো তেইশশো পঞ্চাশ টাকা, একই দাম পড়বে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা। আর এই দেখেন এটার সাথে কিন্তু হিট প্রুফ দুইটা মুখ দেওয়া থাকবে, যেগুলো দিয়ে কিন্তু আপনারা চুল স্টাইলিং করতে পারবেন। অনেকে আছে স্টেক বাই স্টেক চুল বের করে মানে আপনারা বিভিন্ন মেডিসিন দিয়ে একটু গরম ভাব দেন, সেটার জন্য কিন্তু এটা বেস্ট। আর শুধু হেয়ার ড্রায়ার শুধু চুল শুকানোর জন্যই না, আপনারা ধরেন আপনার শরীরে শীতে কিন্তু অনেক সময় কোমরে ব্যথা ট্যাথা হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু হেয়ার ড্রায়ারটা দিয়ে কিন্তু কোমরে শেক টেকও নিতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি কিমি ব্র্যান্ডের, এটা হচ্ছে পোর্টেবল, এটা আপনারা ব্যাগে করে এখন বিভিন্ন জায়গায় ট্যুর ট্রাভেলে যাবেন, তো সেই ক্ষেত্রে চুলটা শুকানোর জন্য মেশিনটা আপনি ব্যাগে করে যেন নিতে পারেন, সেই জন্য আমি ছোট সাইজের একটা দেখাবো। এটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। ব্যাগ, ব্যাগটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ব্যাগ। ভাই এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু হচ্ছে আপনাদের মানে কোনো জায়গায় যাচ্ছেন ব্যাগে করে নেওয়ার জন্য এটা বেস্ট। এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা আপনারা যে কোনো প্রিয় মানুষকে কিন্তু সুন্দর এই গিফটটা কিন্তু দিয়ে দিতে পারেন, খুবই কিউট কিন্তু। তা আমার মেয়ের জন্য আমি এটা একটা নিচ্ছি, এটা খুবই ভালো, আপনাদের বাসার ছোট বাবুদের জন্য এটা নিতে পারেন। এটা ইউজ করা একদমই সেফ, মানে বাচ্চারা খেলনার মতো এটা ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো আপনারা চলে আসবেন থ্রি ডটসে। থ্রি ডটসে কিন্তু হেয়ার ড্রায়ার স্ট্রেটনারের পাশাপাশি হেয়ারের all item, hair rebonding cream, তারপর হচ্ছে স্ট্রেট ক্রিম, তারপর হেয়ারের সব ধরনের হেয়ার কার্লি করার মেডিসিন, তারপর বিভিন্ন রকমের shampoo, conditioner, hair spa, hair mask, Gatsby যে hair spray, hair gel, all item আপনারা এখানে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, থ্রি ডটসে আসবেন। আর থ্রি ডটসের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা ধানমন্ডি যে ল্যাবএইড আছে, ল্যাবএইডের ঠিক অপোজিটে থ্রি ডটস, আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে। আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, সবাই ভাইয়াদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।